এই জিনিসটা সবসময় দেখবি। তুই তো বলি কয়বার কার্বন চেঞ্জ হয়ে গেছে না?
না না, কারণ সার্ভিস হয়েছে। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে এই যে 6 বছরের গাড়ি সিকান্দার, তো এখন অবধি কার্বন চেঞ্জ হয় নাই, খুব ভালো সার্ভিস দিচ্ছে। তো আজকে কিন্তু এই যে কার্বন চেঞ্জ হবে, এই যে কার্বন চেঞ্জ হবে, কোথায় লাগা থাকে দেখেন একটু ভালো করে।
এইখানে এইভাবে এইভাবে এই
ও তো আজকেই প্রথম চেঞ্জ হচ্ছে, সেটিংয়ের কোম্পানি সেটিং ছিল। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, তো মেকানিক দাদা আসছে,
আমার ফটো টটো উঠাস না পরে বল।
সুন্দরভাবে কাজ চলছে। তো সিজন টাইম, সকালবেলা উঠে সেলফ না দিলে কেমন হয়। তো আজকে হচ্ছে কার্বনটা চেঞ্জ করবো সেলফের সাথে, সার্ভিসিংও হয়ে যাবে পুরো সেলফটার। তো দেখতে পাচ্ছি যে খুলছে জিনিসটা। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে কীভাবে সেটিং করি।
মূর্খর ব্যাপার নেই।
গাইস এই যে দেখতে পাচ্ছ কীভাবে গ্যাস দিয়ে সুন্দরভাবে কার্বনটা লাগাবে, আলট্রা লিজেন, এই দেখতে পাচ্ছ বাড়িতে বসেই কাজ হচ্ছে। এই যে গাইস দেখতে পাচ্ছ কিভাবে কার্বন লাগায় গ্যাস দিয়ে, খুব সুন্দরভাবে কার্বনটাকে বসাই দিচ্ছি গ্যাসের সাহায্যে।
হ্যালো, হ্যাঁ
তো চলছে সেলফের কার্বন লাগানোর কাজ সেলফ বক্সে।
প্রেশার আছে, কার করছো তুমি?
গ্যাস দেখতে পাচ্ছ হয়ে গেল।
হুম, হ্যাঁ, প্রথম চাষি বেটা তোর থেকে মেলা আসি, তোর থেকে 8 মাইল ঢুকলো মাত্র।
ও
আরে আরো তো মেলা আছে রে, তোর কালি কথা আমার লাগে একবার
ঝালাই চলছে, গ্যাস ঝালাই।
বাড়ির পরে আনছি 2 বিঘা, দেরি হবে, 4টে বাজবে, ভাঙি দিয়ে 4টে বাজবে।
এই যে গাইস এই যে কার্বনটা, এটা সেটেরই ছিল সেলফের, এটা চেঞ্জ হবে। টোটাল 4টা কার্বন লাগাবে এক এক করে, কিছু খসে নিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কার্বন যখন লাগাবে তখন কিভাবে গ্যাসটা মারবে তার আগের থেকেই গাইস 2 নম্বর কার্বন লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ গ্যাস করে নিউ কার্বন।
ভিডিও কল করতে কেন?
এই যে দেখতে পাচ্ছ কার্বনটা, এটা এখনই লাগাই দিবে। এই দেখছো যাতে ঝালাইটা দেওয়া সুন্দর হয় তার জন্য বেঁধে নিচ্ছি তামা তার দিয়ে। তো এবারে ঝালাইটা দিয়ে দেবে সুন্দরভাবে, কীভাবে ঝালাই দেয় সেটা দেখাচ্ছি। 2 নম্বর চলছে, 2 নম্বর কার্বন ঝালাই চলছে গাইস, দেখতে পাচ্ছ
আমাকে নিয়ে দেবো না তো, আমাকে আমাকে আমার পাপাতে দেবো, আমাদের বাড়ি আমার পাপাতে দেবো।
পরিষ্কার চলছে। কার্বনের যে কেসটা রয়েছে ট্রান্সমিটার যেটাকে বলে,
আমি এখানে যাওয়া হয় নাই, যাওয়া হয় নাই, তারপরে দেবো।
কার্বন কার্বন
দেখতে পাচ্ছ কার্বন গেছে, কার্বন চেঞ্জ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখন ট্রান্সমিটারে দুটো কার্বন চেঞ্জ হবে।
ফোন ফোন যে ফোন দিয়ে ফোন করে ফোন না
সুন্দর এদিকে দেখতে পাচ্ছ পুরোনো কার্বনটা কিভাবে কেটে নেওয়া হচ্ছে
বাড়ি
কাঠের টুকরা লাগতো।
গাইস। এবার হচ্ছে ট্রান্সমিটার যে আছে রয়েছে কার্বনের, এখানে দুইটা ঝালাই হবে, দেখতে পাচ্ছ কিভাবে ঝালাই হচ্ছে।
করবো হয় নাই।
এই যে ছোটটা এখন বসবে
তুই নাকি তাহলে বাড়ি গেল
গাইস, দেখতে পাচ্ছ কিভাবে ঝালাই হচ্ছে।
কিনিস দেখি দেখি এটা দেখি।
গাড়ি বেড়াইছে,
চারটা কার্বন লাগে তো অনেক টাইম লাগে।
গাড়ি বেড়াইছে।
আমি গেছি
এবারে হবে 2 নাম্বার কার্বন ঝালাই চলছে গাইস, দেখতে পাচ্ছি গাইস, এই দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে ঝালাইটা, তাবিজ ঝুলানো হচ্ছে, তাবিজ মানে কার্বন। গাইস এবারে সেটিং হয়ে যাবে,
থানা মোড় মানে কোন জায়গাটা এটা?
এই যে সেটিং করছে, বাহ। তো গাইস এবার হচ্ছে আর্থিং কার্বনের সঙ্গে মেন কার্বনের সেটিং করে দেবে, দেখতে পাচ্ছ। ওয়াও, এই বসাই দিচ্ছে, খুব সুন্দরভাবে হয়ে গেল কাজটা। গাইস এটা হচ্ছে কমেন্টার, এই যে কার্বনগুলো আছে কমেন্টার বলে এটাকে।
টমেটো টমেটো আর্মেচার, আর্মেচারের মধ্যে কার্বনটা ঘষা খায়,
ও আর্মেচারের মধ্যে কার্বনটা ঘষাকে সেলফ হয়, প্রবল
ঘর্ষণ শক্তির ফলে
সেলফ স্টার্ট।
ঘর্ষণের ফলে ঘর্ষণের সৃষ্টি হয়, তারপরে গাড়িটা সেলফ নেই। তো এটাই গিয়েছিল, দেখতে পাচ্ছ সেটিং হয়ে গেল মোটামুটিভাবে। তারপর গাড়িতে লাগিয়ে দেওয়া,
ফ্রিকশন ফোর্স কাজ করে।
এই যে কভারিং করে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ
ট্রাক্টরের ওয়ারিং লাগিয়ে দিলাম, আমার ইয়া টাচ প্লেট গেছে, আজ পর্যন্ত আমি ঠিক করতে পারলাম না। একবার ঠিক করছি, মোবাইলের পিছনে আমি আরো 5-10 টাকা বেকার ফালতু খরচা করছি।
গাইস সেটিং হয়ে গেল, দেখতে পাচ্ছ
আরো খাবো আপেল।
বাজে কটা রে?
গাইস নাট বোল্ট টাইট দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
গাইস এবারে সেটিং করে দিলাম, সেটিং করা হচ্ছে সেলফ, দেখতে পাচ্ছি সিকান্দার এসটিএম এর সেলফ সেটিং হচ্ছে। ও সেটিং হয়ে গেল, তারপর সেলফ হবে হলো, হয়ে গেল। বাহ বাহ, এবার আরেকবার দেওয়া হবে। কমপ্লিট গাইস।